বাংলাদেশের এই জঘন্যতম খেলা দেখে অন্তরে আরও অশান্তি ডেকে আনা, এটা কোনোভাবেই পসিবিলিটি মনে হয় না। দেখো, ইউএসের সাথে বাংলাদেশের টি-20-তে ভরাডুবি, 205 রান করেও ইউনাইটেড আরব আমিরাতের সাথে ম্যাচ হারে। গতকালকের ম্যাচ তো খুব লজ্জাজনক। আসলে দর্শক যেভাবে শামীম পাটোয়ারিদেরকে গালিগালাজ করছে, আসলে এটা তাদের অন্তর থেকে ক্ষোভ। কারণ cricket হচ্ছে আবেগ, ভালোবাসা, অনুভূতি। এই অনুভূতিটাকে কাজে লাগিয়ে আমাদের বাঙালি cricket যারা খেলে, তারা পুঁজি করে এক একজনে টাকার পাহাড় বানায়। ওদিকে বাংলাদেশের মানুষদের যে cricket প্রেমী, cricket ভক্ত, তাদেরকে কোনোভাবেই সান্ত্বনা এনে দিতে পারতেছে না। ইউএসের সাথে এরকম লজ্জাজনক হার বাংলাদেশের আর কি বলবো, যেখানে বাংলাদেশ টপ যাদের টিম ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের সাথে ভালো খেলবে, জিতবে, আর সেখানে ইউএসের সাথে ম্যাচ হারে। আমাদের বাংলাদেশের এক এক বড় বড় লর্ড যারা cricket খেলা ওগাও বোঝে না, আসে শুধু খেলাইতে। এই যে আমাদের লিটন দাস লাস্ট ম্যাচে কি জঘন্যতম খারাপ। লাস্ট ম্যাচে তো আমাদের জাকির আলী অনিক যদি ব্যাটসম্যান মোটামুটি ভালো না করতো, তাহলে আরও ভরাডুবি খাইতো। প্রথমে দেখছি 70 রান প্লাসে 7 উইকেট, মনে করছি যে আজকে হয়তো এই cricket এর মাঠের যেই খরচ সেটাও দেওয়া লাগবে, কিন্তু না, লাস্ট পর্যন্ত আমাদের শরীফুল ইসলাম, হাসান মাহমুদ তাদের দুর্দান্ত লেভেলের একটা ব্যাটিংয়ে আমরা মোটামুটি 162 রান নিছি। তাও 162 রান ইউএসএ মোটামুটি 19 ওভার একবারে কাভার দিয়ে টি-20 সিরিজ জয় করে ফেলছে। বাংলাদেশের এর থেকে আর জঘন্যতম বিষয় আর কিছু হতে পারে না। এটা লজ্জা, খুবই লজ্জা। আর শামীম পাটোয়ারির আসলে দরকার ছিল জুতা মারার ওইখানে। এরকম জায়গায় গিয়ে তারা টি-20 সিরিজ হারে, 200 রান করেও ম্যাচ হারে, এর থেকে আর জঘন্যতম, এর থেকে আর খারাপ কি হতে পারে? আসলে বাংলাদেশের এই আবেগ অনুভূতিকে নিয়ে তারা কাজে লাগিয়ে তারা ধান্দাবাজি চালাইতেছে। আর এদিকে আমাদের cricket ভক্ত সমর্থক যারা আছে, তারা শুধু ক্ষোভ, তাদের শুধু অন্তরে জ্বালা নিয়ে বয়ে যাইতেছে। তো ধন্যবাদ আজকের ভিডিওটি চাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।